আসসালামু আলাইকুম। আমি এখানে একটি বড় সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এটা 1 কেজি প্লাস হবে। মাছটা কিন্তু বেশ ভালোই বড়। যখন বাজার থেকে এনেছি একদমই অনেকটাই তরতাজা ছিল। তারপরে আমি এটা রান্না করার জন্য এখানে নিয়ে নিলাম কিছু কাঁচা কলা। কাঁচা কলাগুলোকে টুকরো টুকরো করে এভাবে কেটে নিচ্ছি। পাশ থেকে হচ্ছে খোসাগুলো ছাড়িয়ে নিলাম।
দু একটা কাঁচা কলা থাকলে এরকম সুন্দর একটা রেসিপি কিন্তু আপনারাও বানাতে পারবেন। কাঁচা কলা অনেকেই কিন্তু পছন্দ করে, আবার পছন্দ করে না। কাঁচা কলা খাওয়া কিন্তু আমাদের নিজেদের জন্যই অনেকটা ভালো। তো আমি সবগুলোকে ছিলে এরকম একটা পাতিলের ভিতরে পানি দিয়ে দিলাম। পাতিলটা চুলার উপরে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এগুলোকে সেদ্ধ করার জন্য। তো এটাকে আমি প্রায় 6 থেকে 7 মিনিট সেদ্ধ করার পরে এরকম একটা কালার বের হয়ে গেছে কলা থেকে। এটা হচ্ছে একটা কষ। তো এটা ফেলে দিলে দেখবেন যে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি এগুলোকে পুরাটাই ফেলে দিয়েছি। তো এরপর একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিব
3-4টার মতো এখানে পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। তো যখন এরকমটা কালার চলে আসবে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আর এখানে কোনো শুকনো মরিচ অ্যাড করবো না বা গুঁড়ো মরিচ অ্যাড করবো না, এজন্য একটু পরিমাণে বেশি কাঁচামরিচ দিয়ে দিয়েছি যেন একটু ঝাল হয়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে দিব এখানে কিছু এই যে ইলিশ মাছ, সেই ইলিশ মাছের হচ্ছে কয়েকটা অংশ এখানে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ দিয়ে মানে কাঁচা কলাটা রান্না করলে যে এত মজা হয়, আসলে যারা কখনো কাঁচা কলা না খায় তারাও কিন্তু একদমই নিমিষে খেবে এবং বুঝতেই পারবে না। কলাটা যদি একটু সেদ্ধ করে নিয়ে নেয় তাহলে কিন্তু বোঝাই যাবে না যে আসলে এটা হচ্ছে কলা না অন্য কিছু। তাহলে কলার স্বাদটাই একদমই চেঞ্জ হয়ে যায়। এরপরে দিয়ে দেবো এখানে কিছু হলুদের গুঁড়ো, অল্প করে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়োটা দেওয়ার পরে এখানটাকে আমি একটু আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাছগুলো যেহেতু ভেজে নেইনি তো সেক্ষেত্রে তেল পেঁয়াজ দিয়ে একটু করে ভেজে নিই যাতে মাছটা একটু ভাজা ভাজা হয় আর কি। আর এই মাছটা কিন্তু আগে ভাজতে হয় না, অবশ্যই এরকম করে ভেজে নিলে সেটা খেতে বেশি ভালো লাগে। আর যদি আগে ভাজা হয় তাহলে কিন্তু এগুলো দেখা যায় একটু শক্ত থেকে যায় আর কি, তখন আর খেতে কিন্তু অতটা ভালো লাগে না। তো এটাকে এভাবে করে তেলের সাথে একটু ভেজে নিতে হবে সব কিছু নেড়ে চেড়ে। তারপর আমি এটাকে আবার একটু ঢাকনা দিয়ে অল্পের জন্য ঢেকে দিচ্ছি কিছু পানি দিয়ে আর কি, অল্প করে একটু পানি দিয়ে ঢেকে দিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছিলাম। তারপর ঢাকনাটা উঠিয়ে আমি এখানে দিয়ে দেবো যে কলাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই কলাগুলোকে এর ভিতরে দিয়ে দিব। কলাগুলো যেহেতু সেদ্ধ করা তো সেক্ষেত্রে এখানে কিন্তু বেশি রান্না করতে হবে না।
আর কলাগুলো সেদ্ধর সময় কিন্তু হালকা অল্প একটু করে লবণ দিয়ে দিয়েছি এর ভিতরে, খুবই অল্প, যাতে হচ্ছে একদম পাঞ্ছা না লাগে। তো একটু লবণ দিলে কিন্তু কলাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এরপরে এটাকে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো 8 থেকে 10 মিনিটের মতো আর কি এরকম। তাপটা হচ্ছে মিডিয়ামে রাখতে হবে। তো 9-10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু অল্প অল্প করে পানি আছে। তো এটা হালকা একদম ভুনাও করব না, একটু হালকা ঝোল ঝোল রাখবো। এই রেসিপিটা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যারা আমার পেজটি এখনও লাইক ফলো করেননি অবশ্যই লাইক ফলো করে দিবেন। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো এটাকে আমি আবার একটু হাই হিটে একদম তাপটা বাড়িয়ে তারপর অল্প একটু করে জাল করে নিয়েছি, যাতে পানিটা আরেকটু টেনে যায়। তো এই তো আমার কিন্তু প্রায় ফাইনালি, একদমই ফাইনালি রান্নাটা হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন হালকা একটু ঝোল ঝোল কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। তো যারা নতুন আছেন আশা করছি তাদের একটু হলেও উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।